হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আবার কিচেনর উইন্ডো মুখা চাইয়া আপনারার লগে ভিডিওটা স্টার্ট করলাম। এখানো আজকে আমি থুড়া কিছু রান্দা বাড়ার লাগি মাছ মাংস বার করি থইছি। তো ওখানো আমি মিট ভিজাইছি, অলমোস্ট ডিপ ফ্রিজ হয়ে গেছে। আমি মিট ভিজাইলাম। এখন আমি চিকেন অলরেডি রেডি হয়ে গেছে। এক আড়া ধইয়া থইছি, আবার ধোয়া লাগবো দুই তিন আড়া। আর এখানে আমি রুই মাছ বার করি থইছি, এখানে এগুলো এখনো ক্লিন করছি না। আর এদিকে আমি রসুন আর আদারে ছুলাইয়া রাখছি। এখানে আমার পেঁয়াজ ছুলাইয়া রাখছি। আর এখানে আমি আমার পেঁয়াজর যে ছুলা অকল, এখন আমার কম্পোস্টর লাগি আমি একটা বাকেট আছে আউটসাইড, ওটা আমি মাঝে নিয়া থইমু। সো সব ভেজিটেবলর ছুলা বা পেঁয়াজর, আদা, রসুন সব একখান করি রাখছি, বাইরে নিয়া গার্ডেনো থইমু। আর ওই তো, সো আজকে আমার ঘরো আমার বইনফুত তানজিল আর তার বউ টিয়া আর আমার নয়ার একজন নাতিন আমরার ঘরো আইরা। আমার বইনফুতর একটা বাচ্চা হইছিল লাস্ট অক্টোবরও। সো তাইর লাগি একটা মেয়ে, তাইর নাম হইল লানা। আর আমার নাতিনর, আর নাতিন আজকে আইরা দাদির ঘরো ভিজিট করাত। সো আমি থুড়া একটু বালামন্দ খানির আয়োজন করতাম, তেমন কিচ্ছু নাই, বিকজ তারা তো বুঝরা নানি এদেশের বাচ্চা নকল, অতটা তারা মাছ অতটা ইয়ে নাই, বাট সিম্পলর মাঝে যেটা তারা খায় তারার পছন্দ মতো আমি থুড়া খানির আয়োজন করতাম। তো ঠিক আছে, আমি রান্দা বাড়াগুলো করিলাই, আর তারা আজকে বিকালে আমার ঘরো আইব। ঠিক আছে। ঠিক আছে, আমি রান্দা বাড়া আরম্ভ করে দিলাম। এখন আমি মিট তরকারি বয়াইছি, আর এদিকে আমি বিরিয়ানি করতাম, তো বিরিয়ানির লাগি চিকেন বয়াইছি, আর এখন আমি বিরিয়ানির মশলা দিলাম। আইয়ো, চলে যাও। বাড়াইতে পারলাম না একদম। চিকেন বিরিয়ানি করমু, মিট কারি, মাছের তরকারি, আর দেখি আর কিতা করতাম, কাবাব আছে তো করা, কাবাব কয়টা বিরিয়ানি করমু। আর আমি দেখি কিতা করি। আমি মূলা বানাইয়া থইছি, মূলা দিয়া রুই মাছ দিয়ে রান্ধি লাইমু। তো মূলা বানাইয়া ধইয়া রাখি হয়ে গেছে। আর এদিকে আমি এখন আমার তরকারি মশলাটা হয়ে গেছে, আমি মূলাগুলা দিলাম।
মাছের তরকারি আর আমার বিরিয়ানি চিকেন হয়ে গেছে, আর আমার মিট কারি হয়ে গেছে। তো এদিকে আমার মিট কারি হর, আর এদিকে আমার বিরিয়ানি চিকেন আমি রান্না করে থইছি, একটু পরে বিরিয়ানি বানাইমু। ইয়াল্লা, যে কুকার বার হইছে, এবার ফ্যান চলে, কুকারের ফ্যান চললে কিচ্ছু শব্দ শোনা যায় না। ঠিক আছে, আমার মূলা অলমোস্ট ইয়ে হয়ে গেছে, কুকড হয়ে গেছে। তো এখন আমি ইয়ে দিলাইমু, মাছগুলা দিলাইমু। মাছ দিলাইলাম। আর এখন চিংড়ি রানতাম আর ডাইল করে দেবো। আর কাবাব। এখন আমি চিংড়ি লাগি থোড়া রসুন দিছি, আর থোড়া একটু আদা দিছি, আর পেঁয়াজ দিলাম। চিংড়ি ভুনা করে দেবো টমেটো দিয়া। আর এদিকে আমার মূলার তরকারির মাঝে আমি জুল দিলাইছি, পানি দিলাইলাম। আর এদিকে মিট ওখানে ইয়র কাঁচামরিচ দিছি, স্লো গ্যাস রাখছে মিটের মাঝে। আর বিরিয়ানি তো তোমার চিকেন রান্না থইছি, বিরিয়ানি করমু। আমি টমেটো দিলাইলাম, আর পেঁয়াজটা চলা কষাই গেছে। আর আমি টমেটো দিলাম দুইটা কাটিয়া, আর আমি ফোড়ন দিলাইলাম। ফোড়ন দিলাম।
তরকারিটা কিং প্রন ভুনা অই গেছে। So, that's it. মূলা তরকারি অই গেল, মিট অই গেছে। এখানে বিরিয়ানির ভাত অর, আর খালি ডাইল রানতাম, I think. আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানির সবটা চিকেন আর লেয়ার হকল করি লাইছি, সবটা দিলাইছি, ঘি দিলাম, আর ফ্রাই অনিয়ন, ধনিয়া পাতা, ফুড কালার, সবটা দিয়া ডেকোরেট করি রাখিছি। আর একটু পরে ভাতগুনতারে ইয়ে করি দিমু। তো আমি দমো রাখছি আর কি, স্লো গ্যাস দিয়া। তো ঠিক আছে, বিরিয়ানি অই গেল, মিট কারি অই গেল, মাছ অই গেল, কিং প্রন অই গেল, আর that's it. আর কাবাব আছে করা, কাবাব বিরিয়ানি করবো। তো তারা আইতে আইতে রাত কইয়া খাইতো। তো ঠিক আছে, ওকে, যে বড় বড় খাউরা অকল আরা। <laughs> তারা নি খাউরা পিপুল, বাট ঠিক আছে।